বন্ধুরা, আমরা আজকে সকাল সকাল উঠতে পারছি। এই যে আমরার বাবু উঠতে রইছে। আজকে মানে আহানের দাদি ফোন করে কইতাছে, আহান লইয়া দেখবো। তো এই যে বা হইতাছে, হ্যাঁ, কি করো?
মুখ ধুয়া।
<laughs> খুব সকাল সকাল উঠাই দিছি না? তো বন্ধুরা, আমার আছে শুটিং, তো শুটিং এর লাগি আর কি আমার অসুবিধা হয়, যাইবার টাইম পাই না। খুব সকালে পরে পিঙ্কিরে কইতাছি যে, বাবু, আম্মা ফোন করছে, ফোন করে কইতাছে, কয়, আহানরে লইয়া যাইবার লাগে। তো আহানরে লইয়া যাইবার লাগে কইছে। তো আম্মা কইছে যদি, তো জানি লাগবো। আহানের শরীরটা অসুস্থ, অল্প জ্বর, দোয়া করবেন যাতে ভালো। তো আমরা যাই আমরা আম্মার বগলো আহানরে দেখাইবার লাগিয়া।
না, না।
তো বন্ধুরা, আহানরে কাপড় পিন্দাইতাছে। আহানের দাদির লগে দেখা করতে যাইবো আহান। পিন্দাও, পিন্দাও জলদি।
আহানের কাপড় হই না। বড় বড়।
কাপড় বড় বড়, হ, সব বড় বড়। হ্যাঁ, সাইজের কাপড়ই পাই না। বন্ধুরা, আহানের সাইজের কাপড় কই পাই, কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, সাইজের কাপড়ই নাই কে? পাই না, মলো গেছি, হ্যাঁ, সাইজের বড় কাপড় সব একদম বড় বড় সাইজের কাপড় না? আর এই যে ইয়াডি লয়ে লয়ে হেডি ঘুরাই দিলি। আজকে রাত করে হ্যাঁ রান্দা করছে অনেক, না?
রান্দা করছে, হ্যাঁ। একটু পরে ভালো কথা কইতে দে।
হ্যাঁ। অল্প পাউডার সাউডার লাগাই লও, তারপরে মেকআপ সেকআপ করে লও। হ্যাঁ, দাদির বগলো যাইব না? ঠিক আছে বন্ধুরা, দেখাইতেছি আরো পরবর্তী। এই যে হয়ে গেছে কাম, বাবসা হয়ে রেডি। এখন আমরা বার হয়ে যাইতেছি। উঠো আপু, দাদির বগলে যাও। তো বন্ধুরা, বিরাটই খুশি লাগতেছে। আমি আম্মার লগে লগ করবার যাইতেছি, আবার আমার ফুতে হের দাদির লগে লগ করবার যাইতেছে, আবার ফুতের বউ হৌরির লগে লগ করবার যাইতেছে না? কিরম লাগতেছে?
ভালো লাগতেছে, কিরম লাগতেছে?
ভালো লাগতেছে। আমরা বন্ধুরা কামের ব্যস্ততার মাঝে মানে যে যেখানে থাকবেন কিন্তু মার লগে লগ করবার যাবেন, ঠিক আছে না বন্ধুরা? আমরা অনেক ব্যস্ততার মাঝেও মার লগে সিট বেল্ট, মার লগে দেখা করবার যাইতেছি। তো বন্ধুরা, দেখতে থাকুন। তো বন্ধুরা, বিলাই দৌড় দিছে রাস্তার সামনে দা।
এই যে বাড়ি ফেলছি, ঠিক আছে বন্ধুরা, বাড়ি আয়া পারলাম। এই যে লগে একটা ব্রয়লারের ফার্ম আছে, কিন্তু বাড়ি একদম উড়ানো লয়ে যাবে না। এই যে বাড়ি ফেলছি, বাড়ি কো বন্ধুরা, এই যে বাড়ি ফেলছি, কো তারা। এই যে আমার ভাইস্তা ডাকতেছে আমারে। এই যে বন্ধুরা, বাড়ি ফেলছি। উড়া, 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 উড়া। তো বন্ধুরা, বাড়ি পাইছি। হ্যাঁ, এ গাইতাছিন জুবিনদার গানটা যে রই রই বিনালে, ওয়ান ক্যামেরার সামনে গাইবার কইছি, গায় না, হ্যাঁ, শরমাইতাছে। পিঙ্কি হ্যার মুখ দেখে দেখে কইতো, হ্যার মতন একটা আমরা রইলি আল্লাহ দিলে হ্যার মতন এই হইছে, ভাইয়ের মতন ভাই হইব না। রই রই বিনালে গাই দিয়াচোন এবার, আবার রই রই বিনালে গাইতাছি না। হ্যাঁ।
আল্লাহ, তুমি নেট
রই রই বিনালে গাই দাও একবার। গাও। গুয়া এবার। হ্যাঁ? কো গাইতো?
গাও।
গাও, রই রই বিনালে গাও।
গাও। কই দিয়া?
গাও না। হ্যাঁ, রই রই বিনালে, হ্যাঁ?
কই দিয়া?
আয়ো, কেডা গাইবো রই রই বিনালে? আয়ো, আপনি এন্দা আয়ো। এন্দা আয়ো। কে? হ্যাঁ, গায় না, রই রই বিনালে। হে ন গাইতাছি, আমি মোবাইল ধরছি, অন রই রই বিনালে গায় না। আয়ো, আপনি গাই দাও, আও। ক্যা? তুমি গাবা? এইফালে আহা। ৰৈ ৰৈ বিনালে গাই দিয়া এবাৰ। গোৱা। আয়ো, আপনি গাও। গাও একবার। শরমাইতাছে বন্ধুরা। তুমি গাই দাও। হ্যাঁ? তুমি গাও। গাও। রৈ রৈ বিনালে গাই দাও। রাসিব গাবেন? গাই দিয়া বাবা এবার। গাই দিয়া। গাই দিয়া। ডাক দাও রাকিবকে। নাগালে মই ভাল নাপাওঁ, বেয়া পাম তোমাক। তুমি এবাৰ গাই দিয়া। এবাৰ গাই দিয়া। মায়াবিনী গাব পাৰে? মায়াবিনী গাই দিয়াচোন।
আধা পারে। মায়াবিনী গাই দিয়াচোন। গাই দিয়া, গাই দিয়া। অ, সেইফালে মুখ কৰি গাই দিয়া। কোৱা। এই গানা। তো বন্ধুরা, আইনারা একটা আজ সারপ্রাইজ দিয়াম, মানে আমি তো বাড়িতে আইছি, আওয়ার পরে আইনারা হয়তো বহুতে জানুন না, জনপ্রিয় স্টেজ অভিনেতা, ঠিক আছে, স্টেজ অভিনেতা, হ্যাঁ। তো হেলা আমার বড় ভাই আর কি, ঠিক আছে, অনেক জনপ্রিয় হেলা, ঠিক আছে। আর আমি যে এই জগতের মধ্যে আইছি, হেলার এই অবদান। তো ভাইজানে আমার ক্যামেরা স্যামেরা লই দিছে প্রথম, আর আগের থেকে সাপোর্ট করে। আনে দেখলে অনেকে চিনি মানে অনেক জনপ্রিয়। আমরা এলাকার মধ্যে অনেক মানে বড় মাপের স্টেজ প্রোগ্রামগুলা যায় উনি করে আর কি, কমেডিয়ান, বিখ্যাত কমেডিয়ান বলে কইলেও। এই যে আমার বড় ভাই, ভাইজান, তো বন্ধুরা চিনছইন এইলাই। ভাইজান, খবর কি?
এই যে আল্লাহ রাখছে, ভালা।
তো অনেকে জানে না যে আমরা দুই ভাই, ঠিক আছে? আমার আরেক ভাই আছে বড় আর কি, আমরা দুইজনে আর কি অভিনয় জগতে আর কি কাম করি, আর হেই ভাই অন্য বিজনেস করে। আর ভাইজানে কি প্রোগ্রাম চলতেছে না?
প্রোগ্রাম চলতেছে, এর মধ্যে থিয়েটারের মধ্যে, সুদর্শন থিয়েটারের মধ্যে করছি।
হ্যাঁ, তো থিয়েটারও করে বন্ধুরা, অনেক অনেক সুন্দর অভিনয় করে। তো আপনারা আমার নাটকের মধ্যেও দেখছুন, দেখছুন মনে হয়, ভাইজানটা দেখছুন? হ্যাঁ, 18 মিলিয়ন হইছে। ভাইজানটা লইয়া একটা নাটক বানাইছিলাম।
ক্রিকেট ম্যাচ আছে।
ক্রিকেট ম্যাচের তো 18 মিলিয়ন হইছে নাটকটা, তো অনেক সুন্দর নাটক। পরবর্তী টাইমে ভাইজানে আর আমি অভিনয় করবাম ইনশাল্লাহ, দোয়া করবেন। আর ভাইজান কি আর কোনো সিনেমা টিনেমা আইব নাকি নতুন কিছু?
Cinema short movie আইবো। শর্ট মুভি আইবো, পিঙ্কি ব্লগই আইবো আইলে এখন বর্তমান।
<laughs> তো আমরা এক লগে কাজ করবাম আর কি। তো ভাইজানের ব্যস্ততায় আর কি আমি
ওপেন মস্তি 2, পিঙ্কি ব্লগ এডিতে আইবো।
এডিতে দেখবেন বন্ধুরা, ঠিক আছে? তো অনেকে জানতো না, আজকে জানাই দিলাম। আর আমি বাড়িতে আইলাম তো ভাইজান ব্লগটা বানাইলাম, ঘুমাই আছিন, উঠছে হগলে। তো দোয়া করবেন।
ব্রাশ করতেছে।
ব্রাশ করতেছে। ঠিক আছে বন্ধুরা, তো দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। ও বা, আয়, আয়।